একটা দাওয়াত দিচ্ছি, প্রথম আসো দেখি 21শে অঘ্রাণ। কবে? 21শে অঘ্রাণ। কোথায়? নলেজ সিটি, নলেজ সিটি। হ্যাঁ, 21শে অঘ্রাণ। আপনাদের এলাকার অনেক ছেলে আমার নলেজ সিটিতে পড়ছে, আপনারাও পাঠাবেন। পুলিশের ছেলেরা পড়ে, খাতড়া তোমার এলাকাও প্রচার করবে, ছেলেদেরকে পড়া পাঠান। 4 থেকে 8 ক্লাস পর্যন্ত চালু হয়েছে, এক এক বছর এক একটা ক্লাস বাড়বে। 2027 থেকে ইংলিশ মিডিয়াম স্কুলও চালু হবে এবং গার্লস স্কুলও চালু হবে। বর্তমান যেটা চালু করেছি সেটা হলো বাংলা মিডিয়াম 4 থেকে 8 পর্যন্ত। আপনাদের সবার কে বলবো নলেজ সিটিটার সাথ দেবেন। 21শে অঘ্রাণ যাবেন তো? বলুন ইনশাল্লাহ। সকাল 10টা থেকে সন্ধ্যের আগে শেষ হয়ে যাবে, কিন্তু গাড়িটা ভাড়া করবেন সন্ধ্যে পর্যন্ত। কেন দোয়া করতে বক্তব্য দিতে দিতে যদি একটু দেরি হয়ে যায়, হুড়োহুড়ি করে চলে এলে হবে না। কিন্তু আমাদের টার্গেট সূর্য ডুবার আগে প্রোগ্রাম শেষ হয়ে যায়। এবং আর একটা কাজ আছে, দুপুর ও আসর লক্ষ লক্ষ লোক একসাথে নামাজ পড়ব, তাই সাথে একটা নামাজের মুসাল্লা হোক বা পাক কাপড় হোক নিয়ে যাবেন। কেন লক্ষ লক্ষ লোকের নামাজের মুসাল্লা ওখানে ব্যবহার কোথা পাবো? আর একটা বড় কাজ আছে, সেটা হলো এটাই, দুপুরবেলার খাবারটা সাথে নিয়ে যেতে হবে। শুনছেন তো? কষ্ট হলো? এটা দরবার নয় তো, দরবার হলে আলাদা কথা, দরবারে গেলে কি ফিরিয়ে দিয়েছি? এটা তো নলেজ সিটি শিক্ষা প্রতিষ্ঠানে। এখন যদি 5 লক্ষ লোক যায়, কথা সে বলছি, কখনো 5, কখনো 6, কখনো 7, ধরুন যায়, আমি গড়ে 5 ধরছি, তাহলে 20 টাকা করে যদি মাথা পিছু ধরা হয় 1 কোটি টাকা খেতে চলে যাবে। তাহলে শিক্ষা প্রতিষ্ঠান করবো কোথায়? খেয়েই শেষ, ঠিক না? এই জন্য আপনাদের বললাম, যে যার খাবার যে যার পানি। যেমন এই যে আমি জলসায় বেরিয়েছি, ওই সকালবেলায় উঠে আল্লাহ তার ভালো করুক, তোমার ভাই হয়, যারা আমার ভাই হয়, যারা আমার বাপ হন, আপনাদের বৌমা, আপনাদের ভাবি, সকাল সকাল উঠে যাই টিফিনে কিছু করে দেয়, এই গাড়িতে বসে খেয়ে নিয়ে এসে উঠে পড়লাম। কথা বুঝে আসছে না? না তা তোমাকেও বেঁধে নিয়ে যেতে হবে, নিয়ে যাবেন না? না নিয়ে গেলে পানি খাবে।